বন্ধুরা, আবার এসে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে, গুঁড়ো ছানা দিয়ে নিখুঁতি মিষ্টি। আর এই মিষ্টিটা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। যখন মিষ্টি খেতে ইচ্ছা করবে এরম ঘরেই বানিয়ে নিয়ে যদি সবাইকে খাওয়ান, সবাই খুব খুশি হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন কিভাবে ভিডিওটা এই মিষ্টিটা বানিয়েছি আজকে দেখিয়ে দিই। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। দুশো গ্রামের মতো ছানা নিয়েছি। ছানাটাকে এখন আমি দু মিনিট মেখে নেব ভালো করে। খুব ভালো করে দু মিনিট মেখে নিয়েছি। এখন এর মধ্যে মিশাবো তিন চামচ গুঁড়ো ময়দা, তিন চামচ গুঁড়ো দুধ, ওয়ান ফোর চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এবার এগুলো দিয়ে আমি প্রায় পাঁচ ছ মিনিট ছ মিনিট ভালো করে মেখে নেব। ছ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন এখন একটা ডোয়ের ফর্মে এসে গেছে। এখন এটা আমি পাঁচ মিনিট রেস্টে দেব। পাঁচ মিনিট পর আমি মিষ্টিটা বানাবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন ডোটা পুরো সেট হয়ে গেছে। দেখুন একটু হাতে ঘি মেখে নেব। হাতে একটুখানি ঘি মেখে নিলাম। নিয়ে আমি ছোট ছোট করে বানিয়ে নেব মিষ্টিটা। কোনো দাগ ফাটল থাকবে না। এই যে এইভাবে বানিয়ে নেব আমি। সবগুলো আমি এইভাবে বানিয়ে নিলাম। দেখুন নিখুঁতির মতো করে সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে সবগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। গ্যাসের কাছে একটা প্যান বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিকের, আর তেল দিয়ে দিয়েছি। তেলটা একদমই গরম, বেশি গরম হওয়া চলবে না। এখন সব নিখুঁতি মিষ্টিগুলো আমি ছেড়ে দেব।
সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা নাড়া যাবে না, হাতও দেওয়া যাবে না, নিজের থেকেই উল্টে পাল্টে ফুলে উঠবে। এখন আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো সব উপর দিকে ভেসে উঠেছে আর হালকা কালার এসছে। আমি আরেকটু কালার করে তারপরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়াবো। এখন একদম মিডিয়াম টু লোয়ে রয়েছে। এখন আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। মিষ্টিগুলো দেখুন পুরোপুরি ফুলে গেছে, ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো বানাতে একটু সময় লাগবে, প্রায় দশ বারো মিনিট সময়ের প্রয়োজন হয়। তাই ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে, নাহলে মিষ্টিগুলো ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো থেকে একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলো আরেকটু কালার করে নেব। এখন মিষ্টিগুলো একটা সুন্দর কালার এসে গেছে। এখন মিষ্টিগুলো আমি তেল থেকে তুলে নেব। সব মিষ্টিগুলো তুলে নেব। সব মিষ্টিগুলো তুলে নিলাম। এবার আমি শিরাটা বানিয়ে নেব। বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চারশো গ্রাম জল, চারশো মিলি জল। তার সঙ্গে দেব তিনশো মিলি চিনি। চারশো গ্রাম জল, তিনশো গ্রাম চিনি দিয়ে এখন চিনিটা জলের সঙ্গে একদম মিশে যাবে আর ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। নাড়াচাড়া করতে করতে দেখুন মিষ্টিটা ফুটে উঠেছে। এই মিষ্টি সরি শিরাটা ফুটে গেছে। আর দু মিনিট ফুটিয়েও নিয়েছি। এখন শিরাটা একটা চিটচিটে ভাব এসে গেছে। এর থেকে বেশি আমি ফোটাবো না। এখন গ্যাসটা গ্যাসের ফ্লেমটা লোতে করে মিষ্টিগুলো সব ছেড়ে দেবো। সব মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেবো। সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর গ্যাসটা মিডিয়ামে করে আমি একটু এক মিনিট ফুটিয়ে নেব। নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে নেব।
এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আর শিরাটার মধ্যে আমি একটু সামান্য ফুড কালার দিয়েছি আর দুটো দিয়েছি এলাচ, এটা একটু দেখতে সুন্দরের জন্য। এখন গ্যাসটা অফ করে দিলাম আর এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এক ঘন্টা ঢাকা থাকলেই মিষ্টিটার মধ্যে পুরো শিরাটা প্রবেশ করে যাবে। তাহলে এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর সব শিরা টেনে নিয়েছে আর ভারী হয়ে গেছে। প্রত্যেকটা মিষ্টি শিরা টেনে নিয়ে শুকিয়ে গেছে শিরাটা। এখন একটা বলে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
একটা বলে নিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। মাত্র দুশো গ্রাম ছানা দিয়ে এইভাবে ঘরে এক বাটি নিখুঁতি মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর মিষ্টিটা কতটা নরম হয়েছে দেখুন। আমি একটা আপনাদের কেটে দেখাই। দেখুন একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, কত রসালো হয়েছে, দেখেছেন কত সুন্দর লাগছে আর খেতেও খুব টেস্ট হয়েছে। তাহলে এইভাবে ঘরেই বানিয়ে নিন। দুশো গ্রাম ছানা দিয়ে, অল্প করে ছানা দিয়ে এরম বানিয়ে নিন। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক দেবেন, পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।